বলিউড অভিনেতা সাইফ আলি খান বর্তমানে স্ত্রী কারিনা কাপুরের সঙ্গে সুখী জীবন কাটাচ্ছেন। তবুও আজও প্রাক্তন স্ত্রী অমৃতা সিংকে ভুলতে পারেননি তিনি। সম্প্রতি অভিনেত্রী কাজল ও টুইঙ্কেল খান্নার সঞ্চালনায় একটি অনুষ্ঠানে এমন মন্তব্য করেন সাইফ। অভিনেতা বলেন, অমৃতা তার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। বলিউডে নিজের অবস্থান ও দিক নির্দেশনা খুঁজে পেতে অমৃতার সহায়তা পেয়েছিলেন তিনি। সাইফের ভাষায়, এই ইন্ডাস্ট্রিতে আমার চলার পথটা কেমন হতে পারে সেটা বুঝতে সাহায্য করেছে অমৃতা। তার অবদান ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, তবে তার কিছু পরামর্শ আমার কাজে লাগেনি। আলোচনার এক পর্যায়ে কাজল মজা করে বলেন, তোমাকে তো ভালোই মানুষ করেছে। উত্তরে সাইফ হেসে বলেন, ঠিক তাই, সন্তানদের ভালো মানুষ করেছে, সেই কারণেই আজও ওকে মনে পড়ে। অভিনেতা আরও জানান, অমৃতার সঙ্গে তাদের সম্পর্ক এখনও সৌহার্দ্যপূর্ণ, যদিও খুব বেশি যোগাযোগ হয় না। সাইফ বলেন, সুসম্পর্ক আছে, তবে কথা হয় শুধু বিশেষ সময়ে, যেমন আমি অসুস্থ হলে। ১৯৯১ সালে নিজের চেয়ে ১২ বছরের বড় অভিনেত্রী অমৃতা সিংকে বিয়ে করেন সাইফ আলি খান। তাদের সংসারে দুই সন্তান, সারা আলি খান ও ইব্রাহিম আলি খান। বিয়ের কয়েক বছরের মধ্যেই দাম্পত্যের টানাপোড়েন শুরু হয় এবং বিচ্ছেদ ঘটে। পরে ২০১২ সালে সাইফ বিয়ে করেন কারিনা কাপুরকে।